Hello my lovely viewer, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদেরকে একটা স্পেশাল জিনিস আজকে দেখাবো। আমার হাজব্যান্ড কিন্তু, আমি কিন্তু জানি না এই জিনিসটা অর্ডার করেছে, তো আজকে চলে এসেছে। আজকে শনিবার, তো বারের দিনও আছে, আর এই জিনিসটা মানে বারের দিনে মানে করাটা ভালো, শোভনীয়। তো সত্যি কথা বলতে আমার এটাই খুব ভালো লাগে যে আমার হাজব্যান্ড <laughs> এই সব জিনিস মানে আমাকে কখনোই মানে বলে না, নিজে নিজে কিন্তু আমার কোনটাতে ভালো হবে এই জিনিসটা কিন্তু ও করে। তো কি কি মানে কোনটা নিলে ভালো হয়, কোনটা আমার জন্য মানে পারফেক্ট, সেটাই কিন্তু করে। তো দেখো কি নিয়ে এসছে আমার জন্য। তো চলো বন্ধুরা দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছ এটা মানে এই যে দেখো, তোমরা বুঝতেই পারছো এগুলো আমি অবশ্যই হাতে পরবো। তো এটাকে আমাকে শুদ্ধ করতে হবে। শুদ্ধ করার জন্য কিন্তু আমি এই যে দুধ, তিল, তুলসী, জব যেগুলো যেগুলো লাগে, গঙ্গা জল সব নিয়ে নিয়েছি। এটা শুদ্ধ করে কিন্তু পরতে হবে, হাতেরই জিনিস। তো খোলো, তোমারও আছে, ওরও আছে, আমারও আছে, দুজনারই। এটাই সবথেকে বেশি ভালো লাগে বন্ধুরা সত্যি, যে মানে অনেকেই আছে না সহজে কিন্তু মানে চাইলেও পায় না, কিন্তু ও হচ্ছে একদমই আলাদা রকমের। আমাকে কোনো কিছু না চাইতে হয় না, ও নিজে থেকেই। আমি কোনো কিছু কিছু কিনলে পরে বকা দিই, খুব বকেছিলাম যে কেন এই জিনিসগুলো নিয়েছো। তো তারপর বললো দেখবে মেয়েরা কিন্তু পরে এই জিনিসটা। আমি বলছি মেয়েরা পরে? তো আচ্ছা আচ্ছা, মানে খুব আমি এক্সাইটেড যে মেয়েরা যখন পরে তাহলে আমিও পরবো। তো চলো দেখাবো, দুজনের জন্যই আছে। এই দেখো বন্ধুরা, এগুলো আমার হাত, তোমার এটা, তোমার জন্য এটা, এটা ওর, আর এগুলো খুলো। আমার হাতে কি হবে গো, আমি যত রোগা পেটকা। দেখো বন্ধুরা আমার হাত কত চেক মানে পাতলা, আমার হাতে সহজে কোনো কিছু হয় না। দিন দিন শুধু মানে বলতে হয় না কি বলবো আর, শুধু মশা হয়ে যাচ্ছে, মশা। এটা আমার, এটা আমার। তোমরা বন্ধুরা বলবে কেমন হয়েছে। আমার এটার থেকে না এ তোমার এটা বেশি ভালো লাগছে, এটা এটা কিন্তু আমার হাতে তো হবেই না। এটা দাও, শুদ্ধ করে পরে নেবো। এটা খোলো,
অর্ডার করে দেবো না আরেকটা।
কিন্তু আমার হাতে তো হবেই না, মোটা মানুষের এটা হবে না।
কে বললো হবে না? কে বলেছে?
দেখো তো, দেখো তো কী করে হয়। ও এর না না হবে না, বাজে লাগছে, খুলে পড়ে যাবে।
কোথায় খুলে পড়ে যাবে?
না না খুলে পড়ে যাবে।
আর কিছু পড়বে, স্প্রিং এর আছে, কোথায় খুলে পড়বে? পাড়া দেখি কোথায় পড়ছে।
দেখো তো, এই দেখো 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 তো বন্ধুরা খুলে পড়ছে না। কতটা রোগা আমি, তুমি দেখতে পাও না, তোমার জন্য ঠিক আছে। এটা মাটা পরবা। তো বন্ধুরা তোমরাও কিন্তু এই জিনিসগুলো নিতে পারো, খুব পজিটিভ একটা সাইড আছে। তো বেশিরভাগ মানুষই কিন্তু নেয়। তো আমি কখনো মানে দেখতাম কিন্তু আমার পছন্দ হতো না যে কী সব পরে থাকে, কিন্তু যখন আমার বর বললো যে এগুলো পরা ভালো, তো আমি ভীষণ খুশি। আমি অবশ্যই পরার চেষ্টা করবো, পরবই, পরার চেষ্টা করবো না, পরবই আমি। কিন্তু এটা বেশি ভালো লাগছে, কিন্তু এটা আমার হাতে হবে না। তো তবু বলছে ও যে অর্ডার দিয়ে দিবে, তো আমি নিব না, কেননা আমার বাজে লাগবে। দেখো বন্ধুরা কেমন খুলে পড়ে যাচ্ছে, দেখছো খুলে পড়ে যাচ্ছে, হবে না আমার। এটাই পরবো, এটা তার চেন সিস্টেম আছে, এটা পরবো।
তো বন্ধুরা সবাই কিন্তু নেওয়ার চেষ্টা করবে, খুব ভালো জিনিস। আমি তো নিলামই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।